১৯তম শিক্ষক নিবন্ধন NTRCA সম্পূর্ণ সিলেবাস, স্কুল ও কলেজ পর্যায়। আপনি কি ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু বারবার ভাবছেন কোন সিলেবাস পড়ব, স্কুল না কলেজ, কোথা থেকে শুরু করব? তাহলে এই ভিডিওটা আপনার জন্য গেম চেঞ্জার হতে যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পুরো সিলেবাস একদম ক্লিয়ার হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। পার্ট 1, ১৯তম নিবন্ধন আবশ্যিক বিষয় ওভারভিউ। স্কুল হোক বা কলেজ, সব প্রার্থীর জন্য চারটে আবশ্যিক বিষয় একই। বিষয় নম্বর: বাংলা ২৫, ইংরেজি ২৫, সাধারণ গণিত ২৫, সাধারণ জ্ঞান ২৫, মোট ১০০। সময় ১ ঘন্টা, প্রশ্ন MCQ। পার্ট 2, বাংলা ২৫ নম্বর। কি পড়বেন? বাংলা অংশটা অনেকেই হালকাভাবে নেয়, কিন্তু এখানেই বেশি কাটে। গুরুত্বপূর্ণ টপিক: ভাষা ও বিরাম চিহ্নের ব্যবহার, বানান ও বাক্য গঠন, সমার্থক বিপরীতার্থক শব্দ, প্রবাদ প্রবচন, বাগধারা, শুদ্ধ বাক্য নির্বাচন, লিঙ্গ পরিবর্তন, কারক ও বিভক্তি। টিপস: প্রতিদিন ২০-৩০টা MCQ practice করলেই বাংলা স্কোর বাড়বে। পার্ট 3, ইংরেজি ২৫ নম্বর, স্মার্ট স্ট্র্যাটেজি। ইংরেজি মানেই ভয় না, এখানে বেসিক স্ট্রং হলেই পাশ। ইংরেজিতে আসবে completing sentences, translation Bangla to English, parts of speech, right form of verb, fill in the blanks, transformation, synonym and antonym, idioms and phrases. Tips: grammar rules মুখস্থ নয়, প্রশ্নভিত্তিক প্র্যাকটিস করুন। পার্ট 4, সাধারণ গণিত ২৫ নম্বর। এই অংশটাই র্যাঙ্ক নির্ধারণ করে দেয়। গণিতে থাকছে শতকরা, লাভ ক্ষতি, গড়, অনুপাত সমানুপাত, সরল সুদ, সময় ও কাজ, বীজগণিত, সূত্র প্রয়োগ, জ্যামিতি, মৌলিক ধারণা। মনে রাখবেন, ফর্মুলা প্লাস নিয়মিত practice equals to full marks. Part 5, সাধারণ জ্ঞান ২৫ নম্বর। তিনটে বড় ভাগ: বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয় ও সাম্প্রতিক ঘটনা, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও রোগব্যাধি। বাংলাদেশ অংশে মুক্তিযুদ্ধ, সংবিধান, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি। আন্তর্জাতিক অংশে জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থা, সাম্প্রতিক বিশ্ব ঘটনা। বিজ্ঞান অংশে সাধারণ বিজ্ঞান, স্বাস্থ্য, পরিবেশ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। পার্ট 6, স্কুল বনাম কলেজ পর্যায় পার্থক্য আছে। প্রিলিমিনারি টেস্টে স্কুল ও কলেজ পর্যায়ের সিলেবাস প্রায় একই। পার্থক্য হয় লিখিত পরীক্ষায়, বিষয়ভিত্তিক গভীরতায়। তাই প্রিলিমিনারির জন্য একই স্ট্র্যাটেজি ইকুয়ালস টু দুই ক্যাটাগরিতে প্রস্তুতি। আপনি যদি নিয়মিত MCQ practice, syllabus ভিত্তিক পড়াশোনা, আগের প্রশ্ন অ্যানালিসিস করেন, ১৯তম শিক্ষক নিবন্ধন পাশ করা কঠিন না।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন। প্রশ্ন থাকলে এবং যাদের এই সিলেবাসটা প্রয়োজন, তারা কমেন্টে সিলেবাস লিখেন, আমি তাদেরকে পাঠিয়ে দিব। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ।